আজাদীর খু'নে রঞ্জিতো কেন স্বাধীন সার্বভৌম? বক্ষে মোদের বজ্র শপথ কঠিন মনোবল। আজাদীর খু'নে রঞ্জিতো কেন স্বাধীন সার্বভৌম? বক্ষে মোদের বজ্র শপথ কঠিন মনোবল। সব স্বাধীনতা আনবো ফিরিয়ে আমরা শক্তি বল, আমরা শক্তি বল। সব স্বাধীনতা আনবো ফিরিয়ে আমরা শক্তি বল, আমরা শক্তি বল। আজাদীর খু'নে রঞ্জিতো কেন স্বাধীন সার্বভৌম? বক্ষে মোদের বজ্র শপথ কঠিন মনোবল। আজাদীর খু'নে রঞ্জিতো কেন স্বাধীন সার্বভৌম? বক্ষে মোদের বজ্র শপথ কঠিন মনোবল। সব স্বাধীনতা আনবো ফিরিয়ে আমরা শক্তি বল, আমরা শক্তি বল। সব স্বাধীনতা আনবো ফিরিয়ে আমরা শক্তি বল, আমরা শক্তি বল। দুঃশাসন আর দুর্নীতির চলছে মোহরা, ভুগছে তাদের রোষানলে
প্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। ইসলামী রণাঙ্গন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের জানাই প্রাণ ঢালা বিপ্লবী শুভেচ্ছা।
দুঃশাসন আর দুর্নীতির চলছে মোহরা, ভুগছে তাদের রোষানলে নিপীড়িত জনতা।
হ্যাঁ বন্ধুরা, শুনে নিশ্চয়ই খুশি হবেন যে রক্তস্নাত ইসলামী রণাঙ্গন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে এবারের যে চমকপ্রদ ক্যাসেটটি আপনাদের উপহার দিতে যাচ্ছি তার নাম আজাদীর খু'ন।
শপথ কঠিন মনোবল,
বন্ধুরা, আজাদীর খু'ন ক্যাসেটটি আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগবে বলেই আমাদের এই অক্লান্ত পরিশ্রমটুকু আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা শক্তি বল,
তাহলে আর দেরি নয়, শুনুন ইসলামী জিহাদি সঙ্গীত আজাদীর খু'ন,
আমরা শক্তি বল।
আজাদীর খু'ন।
আজাদীর খু'নে রঞ্জিতো কেন স্বাধীন সার্বভৌম? বক্ষে মোদের বজ্র শপথ কঠিন মনোবল। আজাদীর খু'নে রঞ্জিতো কেন স্বাধীন সার্বভৌম? বক্ষে মোদের বজ্র শপথ কঠিন মনোবল। সব স্বাধীনতা আনবো ফিরিয়ে আমরা শক্তি বল, আমরা শক্তি বল। সব স্বাধীনতা আনবো ফিরিয়ে আমরা শক্তি বল, আমরা শক্তি বল। সব স্বাধীনতা আনবো ফিরিয়ে আমরা শক্তি বল, আমরা শক্তি বল।